ননদ আর শ্বশুর আব্বু গেছিল গ্রামে। গ্রাম থেকে আসার সময় আমাদের জন্য এক বস্তা জিনিসপত্র আনলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
আসো আসো, গ্রামে গেছিল আমাদের জন্য, গ্রাম থেকে নাকি অনেক কিছু আনছো। কই দেখি, কোথায় বাড়ি, দেখি কি আনছো।
অনেক বাড়ি এটা।
দিয়ে দি।
বাবা আসলে তো ভারী, দেখি কি কি আনছে আমাদের জন্য। এখানে নাকি অনেক কিছু আছে, খুলি আমি আগে। ও বসো বসো, কত দূর থেকে এসেছো, বসো। ও হো, এই যে প্রথমে আছে বাঁধাকপি, কয় টাকা?
হ্যাঁ দাদু হয়, হ্যাঁ দাদু হয়। ইকে ইয়ে না ইয়ে
আপু বাপু হটি আছে
ইবে দশটি।
দশ টাকা।
হ্যাঁ
কালকে আমরা তিরিশ টাকা কে পঁয়ত্রিশ টাকা কেজি আনছি, সত্তর টাকা দিয়ে। এটা এটা সত্তর টাকা দিয়ে কিনছি আমরা কালকে।
আর এই একটা বাঁধাকপি দশ টাকা এখানে। হ্যাঁ,
বাইরে শোনে ব্যাগে।
ওরে বাপরে, এটা কি বেগুন? দেশি বেগুন কত করে?
নাই।
এ বিশ টিয়া।
বিশ টাকা।
হ্যাঁ
আর কি আনছে দেখাও।
দেখি আরো।
বাদ দিয়ে নিলে তাই বাত্তা হাইতারে ইন বুড়ো নাই।
এই ওরে
পেঁয়াজের ডান্ডি
ইন হটিয়া পেঁয়াজ পাতা,
কত পেঁয়াজের ডান্ডি।
পেঁয়াজের দাম দিয়ে এক কেজি বিশ টিয়া।
এগুলো রাখবো, বাইরে লাগতো না,
এরকম হতেছো কেন? ইন এদিকে রাখো না,
এই এটা কি?
একটা একটা সাজাই রাখো।
নেই লাখি নাই হ্যাঁ
এটা হচ্ছে এগুলো তুলে আনছো মনে হয় না? এগুলো এটা এটা
এটা ধরিও না।
আদা
এটা
খান
গুনগুনি,
আদা না, আদা গুনগুনি,
এখন কানকুনি ভাতা
থানকুনি পাতা,
থানকুনি পাতা,
থানকুনি পাতা।
হ্যাঁ দাঙ্গুনি এরিয়া।
মলন শাক
অনেকেই কমেন্ট করেন এই স্লিমিং হার্বাল টিটা কি শুধু মেয়েরাই খেতে পারবে, ছেলেরা পারবে না? যাদের বেবি হয়েছে তারা কি খেতে পারবে? আজকের ভিডিওতে সব ক্লিয়ার করব। এই স্লিমিং হার্বাল টিটা ছেলে মেয়ে দুইজনেই খেতে পারবে। নাদিম কিন্তু মোটা হয় নাই, ওর ভুঁড়িটা একটু বেড়ে গেছে, এই জন্য এটা বানায় নিয়ে এসেছি যেন ওর চর্বিটা কমে যায়। যারা প্রেগনেন্ট তারা খেতে পারবেন না, বেবি হওয়ার কয় মাস পর থেকেই খেতে পারবেন। এই স্লিমিংটির মধ্যে কোনো ধরনের ক্ষতিকারক কেমিক্যাল নাই, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং অর্গানিক প্রোডাক্ট, ওনারা নিজেরাই তৈরি করে। খেতে মশলার মতো ঘ্রাণ। আশা করছি প্রোডাক্টটি আপনাদের অনেক ভালো লাগবে। দিনে দুইবার খাবেন, সকালে এবং রাতে। আর প্রোডাক্টের গায়ে লেখা আছে কিভাবে খেতে হবে, অবশ্যই একবার নিয়ে দেখতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। আর পেজ লিঙ্ক আমাদের ভিডিওর ক্যাপশনে দিয়ে
আছে, অনেক কিছু আছে, ধনিয়া পাতা,
ধনে পাতা হটিয়া এটা।
ধন্যবাদ। এটা বিশ টিয়া আধা কেজি, আধা কেজি বিশ টিয়া।
হ্যাঁ গ্রাম বিশ টাকা, এটা পঞ্চাশ টাকা হয়তো বা শহরে।
দেশি
দেখি
এই আরো আছে, খাওয়ার জিনিস তো কিছু আনেন নাই।
বেগিনটা খাইবে।
ওই যে এখানে ইয়ে আছে, আরো বাঁধাকপি পাঁচ টাকা করে মনে হয় না?
বাঁধাকপি হ্যাঁ দশ টাকা করে,
এগুলো
চলে যাবে।
ইয়া হাবি
এরপর আর কি আছে?
আরো আছে, আরো আরো আছে। বাবা কি ভারী! ওরে এর মধ্যে বেগুন আছে, টমেটো আছে,
বিশ টাকা বিশ টাকা। গিয়া ফুল হবে গিয়া হদু আছে বাংলা হদু, বাংলা
তাই এগুলো দেখি।
বাংলা কদু আছে,
বাংলা কদু মিষ্টি কুমড়া। এই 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 লাউটা দশ টাকা,
বাংলা কদুরা আরো আছে।
দশ টিয়া, এটা দশ টিয়া, এই
এ দশ টাকা।
এটা নিচে দশ টাকা দিয়ে লাউ,
হ্যাঁ লাউ।
হ্যাঁ দশ টাকা মাত্র।
হ্যাঁ
এগুলো গ্রামের জিনিস তো অনেক দাম কম।
ফুলকপি।
এটা দশ টাকা।
ওই মিষ্টি কুমড়া দিয়ে বিশ টাকা দিলে দিবে।
এটাও নাকি দশ টাকা, শহরে হয়তো বা বেশি।
তাহলে তো গ্রামে যাওয়া অনেক ভালো, গাড়ি নিয়ে গ্রামে যাব,
কি কি
হ্যাঁ
ভিডিও করব, বাজার করব, অনেক ভালো হবে।
তা ঠিক, এখানে মনে হয় কত, শহরে হইলে এখানে মনে হয় পাঁচশো
হ্যাঁ দশ টাকা করে
মোট মোট হয়টিয়ার বাজার এন্ডে
পাঁচশো টাকা বাজার।
ব্যাগ কিনে একশো ষাট টাকা,
একশো ষাট টিয়া না?
কি
না, একশো ষাট টাকা বেগিনে দুশো টাকার বাজার হবে তো।
কি?
এই সব সবজি মিলে নাকি মাত্র দুইশো টাকার বাজার।
এই তো এখন আবার।
এখানে মাত্র দুশো টাকা সবজি, আমি তো শুনে অবাক হয়ে গেলাম। শহরে তো পাঁচ ছয়শো টাকা নিবেই। গ্রাম মানেই কিন্তু সেরা, গ্রামের জিনিসপত্রের দাম খুবই কম। যাই হোক, আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।